আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোকে চ্যালেঞ্জ দিয়েছিলাম যে আপনাদের IT এক্সপার্টদের নিয়ে আসবেন, যদি প্রমাণ করাতে পারেন এই ইভিএম দোষ আছে, ত্রুটি আছে, এটা ভোট ম্যানিপুলেশন করা যায়, তাহলে ইভিএম তো বাদ যাবে যাবেই, আমরা এই কমিশনটা পদত্যাগ করে সব চলে যাব। আসছেন রাজনৈতিক দলের লোকজন, কিন্তু ওই মানে সাথে কোনো ই লোক আনে নাই, IT expert আর নাই।
I T expert.
আসা দেখি রাজনৈতিক বক্তব্য দেয়, বলে আপনার IT, আজকে তো রাজনৈতিক বক্তব্য দেওয়া শুনবো না আমরা, আপনার IT expert কোথায়? বলে IT expert আর নেই। কেন আনেন নাই? বলে শুনেন, আসলে ইভিএমে ভোট মনে হয় কারচুপি করা যায় না, কিন্তু আমরা তো রাজনীতি করি তো বুঝেন না, এগুলো অনেক সময় বলতে হয়। ওখানে ভিতরেই কথা। অনেক এমপি মহোদয়, এবারও আমরা মাত্র নয়টা জেলায় না নয়টা জেলায় ইভিএম দিতে পেরেছি। প্রতিদিন টেলিফোনের পর টেলিফোন আসে যে ভাই আমাদের এখানে ইভিএম দেন, আমাদের এখানে ইভিএম দেন, আমার এখানে ইভিএম দেন। আমরা দিতে পারি না, আমরা আমাদের ইভিএম নাই, এত ইভিএমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য আমরা ইভিএম দিতে পারবো না। তো ইভিএমে ভোট হওয়ার পরে কোনো জায়গায় দেখছেন মারামারি হয়েছে, ভোটের রেজাল্ট মানি না বলছে, এগুলো হলো সব মানে প্রচার, অযথা ভয়। এটা হলো ভূতের ভয়ের মতন, ভূত বলতে কিছু নাই। হ্যাঁ, ওই কি কি দেখে গাছের পাতা টাতা ডাল ডুল দেখে ভূতের জন্য ভয় পাই, এটা এরকম। নির্বাচন হয়ে গেলেই দেখবেন যে ইভিএমে কোনো সমস্যা নাই। এটা ওই ভোটের আগে যত কথাবার্তা, কিন্তু ভোট হয়ে গেলে আর কোনো কথাবার্তা আমরা শুনি না কোথাও। জি গেল যা করোনার টিকা ডরে কেউ দিবে না, দেওয়ার পরে বলে যে টিকা কি নিবেন? বলে দিয়ে একটু আস্তে দিয়ে, আমার ভয় লাগে। বলে ঠিক আছে, অনেক আগে দিয়ে দিছি। বলে তাই নাকি, যেটা তো পেলাম না। তো ইভিএমের ভোটটা ওই রকম, ইভিএমের যে ভোট দেওয়া, ব্যালটে ভোটের দেওয়ার চেয়ে অনেক সহজ, অনেক সময় কম লাগে। আপনি কি করবেন, ঢুকবেন চেয়ারম্যান, ও আমার মার্কা তো এইটা, এই মার্কার পাশে সাদা বাটনে চাপ দিয়ে সবুজ বাটনে চাপ দিলেন, শেষ। পাশের রুমে গেলেন, পাশের ইতে ও বাবা ওই রুমে আর একটা যে ব্যালট আছে, ভাইস চেয়ারম্যান আচ্ছা পুরুষ, এটা আমার মার্কা কি, আমার মার্কা এইটা, আচ্ছা এই সাদা বাটনে চাপ দিয়ে সবুজ বাটন টিপে দিলেন। মানে তিনটা ভোট দিতে লাগে তিন তিরিখা নয় সেকেন্ড। ব্যালটে তো এত অল্প সময় আপনি পারবেন না, ওটা যাবেন কালি লাগাই দিবে, তারপর ভাঁজ করবে, সিল দিবেন, ভাঁজ করবেন, আবার এটা ফেলবেন সামনে, অনেক সময় লাগে। তো ব্যালট আপনার ইভিএমে ভোট দেওয়া যারা জানে, আমি তো আমরা তো দেখি অনেক সময় অনেক মহিলা, গ্রামের মহিলা বলে যে আমি তো ভোট দিলাম খুবই সহজ, এটা ব্যালটের চেয়ে আরো ভালো, হ্যাঁ অনেক ভালো। এটা এখন আপনারা যেটা আশঙ্কা করছেন, এই আশঙ্কার কোনো করার কারণ নাই। হ্যাঁ, দু একটা মেশিন ডিস্টার্ব করতে পারে, দু একটা, কিন্তু সেটা রিপ্লেসমেন্ট আছে ওখানে, এটা যারা এক্সপার্ট লোকজন তারা থাকবে সেটা সমাধান করার জন্য।